নমস্কার বন্ধুরা, এখন চলছে শীতকাল, আর শীতকাল মানে বাজারে ফুলকপি আর বাঁধাকপির ছড়াছড়ি। কিন্তু স্থানীয় বাজারগুলিতে আমরা অনেকেই ফুলকপির মতো বিভিন্ন রঙের কফি দেখতে পাচ্ছি। এ আমাদের সেই চিরন্তন সাদা রঙের ফুলকপি নয়, বিভিন্ন রঙের ফুলকপি, কখনো বেগুনি তো কখনো কমলা, আবার কখনো বা সবুজ। গত কয়েক বছর ধরেই বাজারে আসছে এই ধরনের রঙিন ফুলকপি এবং ক্রমশ তা জনপ্রিয় ও সহজলভ্য হয়ে উঠেছে। কিন্তু কি এই রঙিন ফুলকপি, কেমন হয় তার স্বাদ, আর কিভাবেই বা রান্নার পরও এই রঙিন ফুলকপিগুলি ধরে রাখে রঙিন জৌলুস, কেমন এদের পুষ্টিগুণ, এ নিয়ে প্রশ্নের অবকাশ থাকে বই কি। তো চলুন আজকের ভিডিওটা এই আলোচনা নিয়ে শুরু করা যাক। গোটা বিশ্ব পরিবেশে আজ পরিবর্তনের আবহাওয়া চলছে, বিপর্যয়। পাশাপাশি পশ্চিমবঙ্গের আবহাওয়ায় ঘটেছে আকস্মিক পরিবর্তন। অসময়ের অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে রাজ্য জুড়ে কৃষকদের মারাত্মক ক্ষতি হয়েছে। সারা বছর ধরে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে ফসল এবং আবাদি জমি নষ্ট হচ্ছে। চাষাবাদের ক্ষেত্রেও স্থিতিশীলতা আনার জন্য দুর্গাপুরের বিভিন্ন এলাকায় কৃষকরা শীতকালে বিকল্প ফসল চাষের পদ্ধতির পথ খুঁজে চলেছেন। দামোদর নদী সংলগ্ন বিস্তীর্ণ উর্বর জমি, প্রতি বছর শীতকালে এই এলাকায় আলু চাষ করতেন কৃষকেরা। অথচ এবছর তাদের বেশিরভাগই বাধ্য হয়েছেন বিভিন্ন রঙের ফুলকপি এবং বাঁধাকপি চাষে ঝুঁকতে। একদিকে দাম বেড়েছে আলু বীজের, তো অন্যদিকে রাসায়নিক সারের দামও বেড়েছে অনেকটাই। তার উপরে অসময়ে বৃষ্টি, এ যেন গোদের উপর বিস্ফোরা। সব মিলিয়ে আলু চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে। এমনিতেই শীতকাল মানে বাজার জুড়ে শুধু ফুলকপি আর বাঁধাকপির সমারোহ, তার উপর বাড়তি পাওনা তাদের রঙিন বৈচিত্র্য, আবার পুষ্টিগুণও আগের মতোই ভরপুর তারা। তাই সহজেই স্থানীয় বাজারে জায়গা করে নিতে পেরেছে এই শীতকালীন রং বেরঙের সবজিরা। চিরন্তন সাদা রঙের ফুলকপি ছাড়াও আজকের বাজারে রয়েছে হলুদ, সবুজ, বেগুনি রঙের ফুলকপি, পাশাপাশি রয়েছে বাঁধাকপিও। শহরের বিভিন্ন পাইকারি বাজারে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা পিস দরে বিক্রি হচ্ছে এইসব রঙিন কপিরা। যদিও খুচরো বাজারে এর দাম থাকছে অনেক বেশি। আগে সাদা ফুলকপি ছিল আমাদের একমাত্র ভরসা, এখন বাজারে জায়গা করে নিয়েছে সাদা ফুলকপির রঙিন বন্ধুরাও। এই সমস্ত রঙিন ফুলকপি সাদা ফুলকপির মতোই ক্রুসিফেরাস উদ্ভিজ্জ পরিবারের সদস্য। স্বাদে এবং গঠনে কোনো তফাৎ করা যায় না তাদের, তফাৎ শুধু একটাই, সেটা কেবল রঙে। এছাড়া পুষ্টিমূল্যের সামান্য পার্থক্য লক্ষ্য করা যায়। এ যেন বিজ্ঞানীদের এক আশ্চর্যজনক বৈপ্লবিক পদক্ষেপ, যার দ্বারা ঐতিহ্যবাহী সাদা ফুলকপিগুলিকে পরিবর্তিত করে কমলা, বেগুনি এবং সবুজ করা হচ্ছে। এই অভিনব রেনবো ফুলকপি স্বাদে হয়তো একই রকম, কিন্তু রঙের গুণে তারা সহজেই খাবার টেবিলে অন্য চমক তৈরি করছে। এই রঙিন কফিগুলি হলো ঐতিহ্যবাহী বিভিন্ন প্রজননের ফলাফল। কিছু বিজ্ঞানী এমনও দাবি করেছেন যে এই নতুন ফুলকপিগুলি নাকি যথেষ্ট স্বাস্থ্যকরও।
সাদা ফুলকপিগুলিকে সূর্যের আলো থেকে দূরে রাখা হতো, যাতে আলোর প্রভাবে সাদা ফুলকপিগুলি হলুদ রঙে পরিণত না হতে পারে। তাই পুরনো জাতগুলিকে ব্লাঞ্চ করার দরকার পড়তো, অর্থাৎ আলোর অনুপ্রবেশের পরিমাণ কমাতে ভিতরের পাতাগুলি ছোট মাথার উপর আলগাভাবে বাঁধা হয়, যাতে সাদা ফুলকপি হলদে না হয়ে যায়। কিন্তু নতুন জাতগুলি নিজে থেকেই ব্লাঞ্চিং হয়, কারণ গাছপালা অভ্যন্তরীণ পাতা তৈরি করে, যা আলোর অনুপ্রবেশ রোধ করে মাথাকে শক্তভাবে ধরে রাখতে পারে। বেগুনি ফুলকপি তার রং পায় অ্যান্থোসায়ানিন থেকে। এটি একটি প্রাকৃতিক ফাইটোকেমিক্যাল যা অন্যান্য লাল, নীল বা বেগুনি রঙের ফল এবং সবজির পাশাপাশি লাল ওয়াইনেও পাওয়া যায়। কমলা ফুলকপির রঙের পিছনে ক্যারোটিনয়েডের ভূমিকা রয়েছে। এই ক্যারোটিনয়েডগুলি গাজর, স্কোয়াশ এবং অন্যান্য হলুদ শাকসবজি এবং ফলমূলেও পাওয়া যায়। কমলা ফুলকপি আসলে একটি জেনেটিক মিউটেশন হিসেবে এসেছে, যা এটিকে তার সাদা অংশের তুলনায় বেশি বিটা ক্যারোটিন ধারণ করতে দেয়। সবুজ রঙের ফুলকপি, যা ব্রোকোফ্লাওয়ার নামেও পরিচিত, যা ব্রোকলি এবং ফুলকপির একটি সংকর। সবুজ ফুলকপিতে সাদা ফুলকপির চেয়ে অনেক বেশি বিটা ক্যারোটিন থাকে, তবে তা ব্রোকলির চেয়ে কম। যদিও সনাতনবাদীদের মতে এই একাধিক রঙের সবজির প্রচলন এই প্রথমবারই নয়, এর আগেও উদ্ভিদ প্রজননকারীরা সবজির চেহারা পরিবর্তন করেছেন। সতেরো শতক পর্যন্ত ইউরোপে বেশিরভাগ খাদ্য তালিকায় কমন ছিল সাদা, হলুদ কিংবা বেগুনি রঙের গাজর। হল্যান্ডের রাজপরিবারকে উদযাপন করে ডাচ উদ্ভিদ প্রজননকারীদের দ্বারা কমলা রঙের রঞ্জক যোগ করা হয়েছে আগেই। গত কয়েক বছর ধরে ব্রিটেনের সুপারমার্কেটে হলুদ রঙের এবং বেগুনি রঙের আলু সহ বেগুনি গাজরের প্রচলনও দেখা গেছে। আমেরিকায় এই রঙিন ফুলকপি বেশ কয়েক বছর ধরে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, আমেরিকার বাজারে যথেষ্ট সাফল্য পেয়েছে তারা। কমলা ফুলকপিতে বিটা ক্যারোটিন স্বাভাবিকের চেয়ে বেশি মাত্রায় থাকে। এটি ভিটামিন এ এর একটি রূপ যা ত্বককে স্বাস্থ্যকর করে। বেগুনি রংটি আসে অ্যান্থোসায়ানিন থেকে, যা রক্ত জমাট বাঁধা কমিয়ে হৃদরোগ প্রতিরোধে সাহায্য করতে পারে। আমেরিকায় কমলা ফুলকপির পরীক্ষায় দেখা গেছে যে সাধারণ ফুলকপির তুলনায় এতে বিটা ক্যারোটিনের ঘনত্ব প্রায় পঁচিশ গুণ বেশি থাকে। নেদারল্যান্ডস এবং ফ্রান্সে রঙিন ফুলকপি এবং বাঁধাকপির প্রচুর চাহিদা আছে। আমাদের দেশের কৃষকরা এ ধরনের চাষে আগ্রহ দেখাচ্ছেন। তারা এই সবজির বাণিজ্যিক মূল্য বুঝতে পেরে ব্যাপকভাবে এই চাষে ঝুঁকছেন। দুর্গাপুর মহকুমার বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক কৃষক এবছর তাই রঙিন সবজি চাষ করছেন। এই রঙিন ফুলকপি কাঁচা কিংবা ভাজা কিংবা ভাপা সবেতেই মন ভরাতে পেরেছে খাদ্যপ্রেমী এবং পুষ্টিগুণও ভরপুর। তাই নিশ্চিন্তে রঙিন ফুলকপি খেতেই পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।